পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করি গুরু যিশুর নাম থেকে। গুরু যিশুকে ধন্যবাদ। আবার ফের একবার আপনাদের সকলকে এই বেসিক টিচিংয়ে প্রত্যেককে আমার তরফ থেকে নমস্কার। পরমেশ্বর পিতা আবার আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে তার বাক্য বচন নিয়ে, যা বিগত দিনেও এই চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখতে পারেন। সেখানে অনেক অনেক বিষয়ে অনেক কিছু বিষয়ে আপনাদেরকে জানানো হয়েছে। সেখানে কিভাবে প্রার্থনা করবেন, কেমনভাবে বিশ্বাস করতে হবে, কেমনভাবে ঈশ্বরের কাছ থেকে মহিমা পাবেন, কেন মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনা আসে, সেই অনেক বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। আপনারা ওই পারলে ওই জায়গাতে দেখুন, আশা করি ওখান থেকেও আপনি আশীর্বাদ পাবেন। আর আজ আবার ফের পুনরায় সেই বেসিক টিচিংয়ে উপস্থিত পরমেশ্বর পিতা করেছে। তো আজকের বেসিক টিচিং হচ্ছে ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক কেমন, আজ আপনার সঙ্গে ঈশ্বরের রিলেশনটা কীরকম। ঈশ্বরের কাছ থেকে কোনো কিছু পাওয়ার পর আপনি কি ঈশ্বরের সঙ্গে আছেন, না ঈশ্বর থেকে দূরে চলে গেছে? অনেক ব্যক্তি আছে ঈশ্বরের কাছে আসে, প্রভু যিশুর নাম থেকে প্রার্থনা করে, প্রার্থনা করার পর তাদের জীবনে যখন মহিমা হয়ে যায়, আশীর্বাদ পেয়ে যায়, তাদেরকে আর দেখা যায় না। কি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক হওয়া উচিত? আজ অনেকে আছে যে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেয়েছে, আশীর্বাদ পাওয়ার পর তারা ঈশ্বরের সঙ্গে থাকতে শুরু করে দেয়, অর্থাৎ তাদের সঙ্গে সম্পর্কটা কেমন? ঠিক আপনার সঙ্গে ঈশ্বরের সম্পর্কটা কেমন? আপনি কি আশীর্বাদ পাওয়ার পর ঈশ্বরের সঙ্গে আছেন, না আশীর্বাদ পাওয়ার পর ঈশ্বর থেকে দূরে চলে গেছেন? কেননা আদমকে যখন ঈশ্বর সেই বাগানেতে রেখেছিল, আদমের সঙ্গে ঈশ্বরের একটা গভীর সম্পর্ক ছিল, যা প্রত্যেক দিন প্রতিনিয়ত সে আদমের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে আসত। কিন্তু একটা ভুল করাতে আদম সেই গাছের ফল খাওয়াতে, সেই ভুল করাতে ঈশ্বর যখন সেই বাগানে এসে উপস্থিত হয়, দেখে বাগানে কেউ নেই। আদমকে দেখতে না পেয়ে তখন ঈশ্বর আদমকে ডেকেছিল, কোথায় আদম, তুমি কোথায়? উনি ভয়ে ভয়ে বেরিয়ে এলেন, বললেন আমি এখানে। কেন? তো তখন বললেন যে আমি আমাকে যে গাছে গাছের ফলটা খেতে বারণ করেছিলেন, সেই গাছের ফলটা আমি খেয়েছি। অর্থাৎ ভুল করাতে ঈশ্বরের সঙ্গে যে রিলেশনটা ছিল, যে সম্পর্কটা ছিল, সেই সম্পর্কটা আর রইল না, ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে গেল। কিন্তু কোন সম্পর্ক? অনেকে বলবে আদম তো নশো তিরিশ বছর বেঁচে ছিল, তাহলে আদমের তো মৃত্যু হয়নি, ওই মৃত্যুর কথা ঈশ্বর বলেন। আত্মিকভাবে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা সেই দিন থেকেই বিচ্ছেদ হয়ে গিয়েছিল। আর একটা পর্দা ঈশ্বরের আর মনুষ্যের মাঝখানেতে একটা পর্দা এসে উপস্থিত হয়েছে, যেটা মথিতে যখন গুরু যিশুর ক্রুশ হয়, যখন গুরু যিশুর ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে, তখন ওই পর্দা ফাঁক হয়ে গিয়েছিল। ফাঁক হয়ে যাওয়ার একটাই কারণ, এতদিন আদমের ভুল করার করণার্থে, আদম ভুল করার কারণে যে পর্দা আমাদের সামনে উপস্থিত হয়েছিল, মানুষের সঙ্গে ঈশ্বরের দূরবর্তী তৈরি হয়ে গিয়েছিল, সেই পর্দাকে ফাঁক করে দিয়ে গুরু যিশু মানুষের সঙ্গে ঈশ্বরের সম্পর্ককে জুড়িয়ে দিয়েছিল। অর্থাৎ শারীরিকভাবে মৃত্যু নয়, আত্মিকভাবে মৃত্যু। এই আত্মিক সম্পর্কটা ত্যাগ করে ফেলেছিল সেই আদম। কিন্তু যিশুকে দেখুন, যখন ক্রুশে যাচ্ছে, গায়ে বস্ত্র নেই, যন্ত্রণা কষ্টতে, সেই সময় যিশু বুঝতে পেরেছিল যে ঈশ্বর তাকে ছেড়ে দিয়েছে। আর তখন তিনি চিৎকার করে উঠেছিলেন, বলেছিলেন, এলি এলি লামা সবাক্তানি, হে ঈশ্বর কেন তুমি আমাকে পরিত্যাগ করেছো? অর্থাৎ একজনা ভুল করার কারণে সে ঈশ্বরের সঙ্গে সম্পর্ককে ত্যাগ করল, আর একজনা কোনো ভুল করেনি, কিন্তু ঈশ্বর তার থেকে দূরে সরে যাচ্ছে মনে করে সে চিৎকার করছে যে কেন তুমি আমাকে ত্যাগ করলে। অর্থাৎ সম্পর্কটা দেখুন, একজনা সম্পর্ককে নষ্ট করলো আর একজনা সম্পর্ককে গড়তে চাইছে, মানে সম্পর্ক ভাঙতে চাইছে না। তাই উনি ওখানে চিৎকার করে উঠেছিলেন, কেন ঈশ্বর আমাকে ত্যাগ করেছে? তাই আমাদের বুঝতে হবে, আমি যে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করতে চলেছি বা সম্পর্ক করছি, তাকে বজায় রাখতে গেলে আমাকে কি করতে হবে? যান, সেই ঈশ্বরের সঙ্গে কথা বলুন। যেমন একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যখন একটা ছেলে আর একটা মেয়ে যখন তাদের প্রেমের শুরু হয়, তখন কি হয়? আজকের সময়ে দেখা যায় ইশারাতে হয় কথা, তার কাছ থেকে ফোন নাম্বার চায়, ফোন নাম্বার নেওয়ার পরে এদিক থেকে ছেলেও ভাবে না, মানে ভয় খায় যে আমি ফোন করব যদি কিছু বলে, ওদিক থেকে মেয়েও ভাবে আমি ফোন করব যদি কিছু বলে, কিন্তু সাহস করে ফোন করলো, কথা বললো একটা, কিন্তু তারপরের দিনে ওই সাহসটা আরেকটু বাড়লো বলে পরের দিনে দুটো কথা বললো। এইভাবে আস্তে আস্তে যত দিন বাড়তে থাকে তত কথা বলতে থাকে, আর যত কথা বলতে থাকে তাদের মধ্যে গভীর একটা সম্পর্ক তৈরি হয়। ঠিক ঈশ্বরের সঙ্গে যদি সম্পর্ককে রাখতে চান, ঈশ্বরের সঙ্গে যদি সম্পর্ককে তৈরি করতে চান, যান নিজের ঘরে যান, ঘরে গিয়ে প্রার্থনা করুন, baibel পড়ুন, অন্য ভাষায় কথা বলুন, উনার সঙ্গে জুড়ে থাকুন। যেটা বচনে খুব সুন্দর লেখা আছে, তোমরা যদি আমাতে থাকো আর আমার বাক্য যদি তোমাদের সঙ্গে থাকে, তোমরা যাহা ইচ্ছা যাচ্ছা করিয়া আমি তোমাদের জন্য তাহা করিব। আমরা চাই ওনার সঙ্গে একটা গভীর মধুর সম্পর্ক হোক। সেই সুসম্পর্ক তৈরি করুন, ওনাকে সময় দিন। একদিন বুঝতে পারবেন যে আপনি কার ছত্রছায়ায় আছেন। যেদিন আপনি বুঝতে পারবেন সেই দিন বুঝে যাবেন যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে থাকে। আমি তাহার বিষয়ে বলিব, তিনিই আমার ঈশ্বর, তিনিই আমার দুর্গ, তিনিই আমার ঢাল। তিনি আমাকে ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে তিনি আমাকে রক্ষা করেন। আমরা সেই সর্বশক্তিমানের ছায়াতে বসতি করব যখন ওনার সঙ্গে আপনি সম্পর্কটা তৈরি করবেন। আসুন, ওকে সময় দিন, প্রার্থনা করুন, অন্য ভাষা করুন, শাস্ত্র পড়তে থাকুন। দেখুন ঈশ্বরের সঙ্গে একটা আপনার গভীর সম্পর্ক তৈরি হবে। আশা করি ঈশ্বরের সঙ্গে কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে এই সামান্য বচন দ্বারাতে আপনি খুব সুন্দরভাবে শিখেছেন এবং এই বচন দ্বারাতে খুব সুন্দরভাবে আপনি আশীর্বাদও পেয়ে গেছেন। তাই ঈশ্বরের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। সকলকে নমস্কার।